ওই যে ছেলেটাকে দেখছ পছন্দ মতো ফুল লনা না বলে মাটি থেকে উপড়ে ছুঁড়ে ফেলে দিল গাছটাকে ছেলেটার ভীষণ যে ও কখনো প্রেমিক হতে পারবে না ওই যে সেদিন কাচের জানলা দিয়ে রোদ ঠুকছিল বলে কাছলার বাড়িতে গিয়ে তাকে কি বকা কাজ হলে তো থ সাদা কাচে রোদ ঠুকে না এমন আবার হয় ছেলেটার খুব চেদ ও শুধু দেখে আর চেনে বুঝতে জানে না প্রেমিক হতে গেলে ঋতু বুঝতে হয় যেমন কোন ঋতুটার বুক ভর্তি বিষ কোন ঋতুটা ভীষণ একা একা কোন ঋতুটা প্লাবন কোন ঋতুতে খুব কৃষ্ণচূড়া ফোটে ছেলেটা ঋতুই জানে না ও শুধু দেখে আর চেনে বুঝতে জানে না ছেলেটা কখনো প্রেমিক হতে পারবে না প্রেমিক হতে গেলে গাছ হতে হয় ছায়ার মতো শান্ত হতে হয় বৃষ্টির জন্য অপেক্ষা করতে হয় যদি মানুষেরা কখনো গাছ হতে পছন্দ করে না তারা শুধু আকাশ হতে চায়